হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে খুবই প্রচণ্ড মেঘ করেছিল এই জায়গাতে, আর দু চার দিন ধরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আজকে বিকেলবেলায় খুব ভালোই মেঘ করেছে। তাই ভাবছি যে আজকে বিকেলবেলায় এরকম মেঘ করলে কালকে যাবো কী করে আমি বাড়ি? তো এরকম বৃষ্টি হলে কি আর রাস্তায় বেরোনো যায়? তো এত মেঘ করেছে যে কিছু বলারই নেই। তো যাই হোক, তো কিছু করার নেই। সেরকম বৃষ্টিটা ভাবছি যে হবে না, কারণ দেখছি যে খুব ঝোড়ো হাওয়া বইছে আর হালকা হালকা করে মেঘটা একটু অন্ধকার করেই আসছে। কিন্তু ভয়ও লাগছে যে কালকে আমি বাড়ি যাবো কী করে এরকম মেঘ করলে, তো বাড়ি যাওয়া আমার ক্যান্সেল হয়ে যাবে। এতদিন পর যাচ্ছি, তবুও আমার যাওয়া মনে হয় হবে না। তো যাই হোক, রাতের দিকে আর বৃষ্টি হয়নি, ঠিকই ছিল। তো পরের দিন সকালবেলায় এই যে আমি রেডি হয়ে পড়ছি, তোমাদের দাদা দাদাভাই রান্না বান্না করে ও ডিউটি চলে গেল। তো এইদিকে রূপম আর আমি রেডি হয়ে পড়ছি। রূপমকে অনেক সকালবেলায় আমি রেডি করে দিয়েছি, মানে তাড়াতাড়ি করে চান টান করিয়ে, কারণ ওকে রেডি করে দিয়েছি, নাহলে আমার এইদিকে আমার কাজগুলো দেরি হয়ে যাবে। কত কাজ আছে, বাসন মাজা, সব কিছু কাজ টাজ করে রান্না বান্না করে আমাকে যেতে হচ্ছে, যেহেতু ও এসে খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, আমি এখানে গরমের মধ্যে আর সেরকম কিছু করিনি, কারণ অনেকগুলো ব্যাগপত্র হয়েছে, তেমনি সবজি সবজি টবজি মা যে ঘরের মধ্যে সবজি লাগিয়েছিল সেগুলো আমাকে কিছু দিয়েছে, কুমড়ো, কুমড়োর শাক, কিছু কিছু শাকপাতি, লেবু আমি সব বাড়ির জন্য নিয়ে যাব। তো সেইগুলো আমাকে অনেক ব্যাগপত্র হয়েছে বলে আমি সেরকম আজকে আর সেরকম আমি কিছু মানে রেডি হয়ে যাচ্ছি না, কারণ এত গরমের মধ্যে যাই হোক তো গরমটা তো প্রচণ্ড। তো রূপমকে বললাম যে তুই চল, তুই তোর ব্যাগ নিয়ে, আমি এরপর আমার ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ি। শুধু জাস্ট আমি একটু জাস্ট শুধু একটু রেডি হতে দে, কারণ একদম তো কুৎসিত ব্যাগে যাওয়া যায় না, তো কিছুটা একটু ইয়ে করে আমি যাই। তো চ, তো যাই হোক, এখানে আমি গাম মানে রুমালটা দিয়ে আমি মুছে নিচ্ছিলাম মুখটা, মানে এতটা তীব্র গরম করছিলো যে কালকে এতটা বৃষ্টি হয়েছে, মানে এতটা মেঘ করেছে যে কিছু বলার নেই। তো আজকে মানে তিখর গরম পড়েছে। তো যাই হোক, তো চলো চলে গেলাম স্টেশনে। স্টেশনের কাছে এখানে বসে আছে, ট্রেন এখনও পর্যন্ত আসেনি। তো রূপমও এখানে বসে রয়েছে। তো যাই হোক, এখান দিয়ে অনেক মেল ক্রস করছিলো, মালগাড়িও যাচ্ছিলো। তো দেখো বন্ধু, তো এই যে ট্রেনের মধ্যে রয়েছে এখন আমরা, ট্রেন এসে গেছে, ট্রেনে চেপেও পড়েছি। তো এই যে রূপম এখন বসে রয়েছে। বেশ ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকাই যাচ্ছিলো, খুব সুন্দরভাবে ফাঁকা ফাঁকাই ট্রেনটা যাচ্ছিলো। যেহেতু আগের ট্রেন কটা খুব লেট করেছিল, তাই আগে কিছু প্যাসেঞ্জার চলে গেছে, আর এই ট্রেনটা খুব ফাঁকা। চলে এলাম বর্ধমানে বাড়িতে, মানে বাড়িতে বলতে মানে শহরে ঢুকে পড়েছি, ট্রেন থেকে নেমে পড়েছি। কিন্তু আসলে কি বলুন তো, এত হাত কাঁপছিল কেন? আসলে কি বলতো বন্ধুরা, তো হাত কাঁপছিল, ব্যাগপত্র তো রয়েছে, তার মধ্যে রিক্সার মধ্যে বসে আছি। রাস্তাটাগুলো তো খুবই মানে কি বলবো, সব দোকান টোকান সামনে এখানে সব ভাঙা টাঙা হয়েছে, তার মধ্যে রাস্তা খুব গর্ত হয়ে গেছে। এই যে দোকান, রাস্তা ধারে দোকান কিছু বসাতে দিচ্ছে না নাকি, এখন সব ভেঙে দিচ্ছে। তো এই কারণে এই যে সব ভাঙছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তাতে আমাদের রূপমকে এক হাতে ধরে রয়েছি, রূপমের আমার হাতে রয়েছে সবজির ব্যাগ, দুটো ব্যাগ আর রূপমের ব্যাগ, তো আর আর একটা হাতে রয়েছে আমার ফোনটা। তো যাই হোক, এই করতে করতে যেখানে পেরোচ্ছি স্মার্ট বাজারের দিকে। আগে ছিল এটা বিগ বাজার, তো এখন সেটাকে স্মার্ট বাজার করে পরিণত হয়েছে। তো যাই হোক, এই সামনে এখানে এত দোকান ছিল বন্ধুরা, এত দোকান ছিল যে রাস্তাটা যাওয়া যেত না। তো এই করতে রাস্তায় উঠিয়ে দিয়েছে। তো চলে এলাম বাড়িতে। এখানে মা বাবা কিছু কথা বলা বলি করছে, ততক্ষণ আমি ভাবলাম যে চলো সবজি বাজারগুলো ফ্রিজে ঢোকানো যাক, নাহলে গরমে খুব নষ্ট হয়ে যাবে। তো এখানে ফ্রিজে আমি একে একে করে সব সবজি টবজিগুলো ঢুকিয়ে ফেলছিলাম, কারণ খুবই আমাদের বাড়িতে লেবু গাছ আছে, প্রচুর বড় বড় লেবু হয়েছে, সেই লেবু আমি এনেছি, মা আমাকে দিয়ে পাঠিয়েছিল, বললো যে তুই বাড়ি নিয়ে যা, ওইখানে তোরা খাওয়া দাওয়া করবি। তো শাক সবজি আমাদের ঘরে বসানো হয় বেশিরভাগ, যেহেতু বুঝতে তো পারছো বন্ধুরা গ্রামে বাড়ি, তো খুবই ওখানে প্রচণ্ড ওখানে জায়গা জমি মানে আছে ওখানে, বাড়িতে আমাদের অনেকটা বড় বাড়ি তো, তাই তাই জন্য এখানে মা অনেক শাক সবজি সবই বসায় ওইখানে, যতটা পারে হাতে একটু করার চেষ্টা করে, যতটা পারে বাইরে থেকে কেনা মানে কিনে খাওয়ার থেকে মানে ঘরে খাওয়া ভালো, যেহেতু ছোটো ছোটো বাচ্চারা আছে। তো যাই হোক, এখানে আমি সব আস্তে আস্তে করে ঢুকিয়ে নিচ্ছিলাম। এখানে আমি কিছুটা কুমড়োও এনেছিলাম, যেহেতু কুমড়ো এবারে খুব কমই এসেছে, জালি খুব কমই পড়েছিল, জালি পড়েছিল তো তবুও এই যে টমেটো পটল আমি সবই নিয়ে এসেছিলাম একে একে করে গাছ থেকে তুলে মা দিয়েছিল, আমিও কিছুটা গাছ থেকে তুলে এনেছিলাম। এই যে এটা হলো আমাদের ঘরের কুমড়ো শাক, তো আমি অনেকগুলো কুমড়ো শাক এনেছি, তো আজকে আমাদের রান্না হবে। তো রান্না ভাবছি আজকে আর কিছু করবো না, কালকেই একবারই ভাবছি করবো। তো যাই হোক বন্ধুরা, এই যে লেবু লেবু আমি অনেকগুলো এনেছি, নিচে করা লেবু পড়েছিল, মা সেগুলো খেয়াল করেনি। সেই দেখতে দেখতে দেখছি বিকালবেলা দেখছি বর্ধমান দিকে প্রচণ্ড মেঘ করেছে, তাই ভাবছি যে এত সুন্দর মেঘে মেঘলা হাওয়া, কি ওয়েদারটা বেশ কি সুন্দর লাগছে বলো না বন্ধুরা, খুব সুন্দর লাগছে, বেশ হাওয়াটাও দিচ্ছে, খুব ভালোই লাগছে। এত গরমের মধ্যে দিয়ে যাওয়া, তার মধ্যে আবার এত ঠান্ডা একটা অনুভূতি, মানে খুব মানে ব্যাপারটাই একটা মেজাজটাই একটা আলাদা। তো এই করতে করতে দেখলাম যে বেশ মেঘলা মেঘলা ওয়েদারে দেখছি বেশ এখানে কটা বাঁদর বসে থাকে, কিন্তু আজকে দেখছি এই মেঘলা ওয়েদারের জন্য বাঁদরগুলো নেই। তারপর সেই করতে করতে তারপর দেখলাম যে বেশ করতে করতে মায়ের পিসিমা এসে গেছে। তো এইটা হলো আমার মায়ের পিসিমা, তো উনি বাড়িতে আজকে আমাদের বেড়াতে এসেছেন। আমি এসেছি বলে মা মানে দিদা জানেই না, তবুও এসেছে। তো যাই হোক, এখানে চলে গেলাম আমি এরপর ছাদে। এত সুন্দর হাওয়া দিচ্ছিল, ঘরে নিচে থাকাই গেল, নিচের ঘরে চলে এলাম ছাদে। এখানে বেশ গাছগুলো এলোমেলো করে নড়ছে, বেশ দেখতেও সুন্দর লাগছে, আর ওয়েদারটা বেশ মেঘলা, কি সুন্দর মেঘগুলো যাচ্ছে দেখো বন্ধুরা। খুব ঠান্ডাটা ওয়েদারটা একটা হালকা হাওয়া হাওয়া, বেশ খুব সুন্দর লাগছিলো কালকে বিকালবেলাটায়। তো যাই হোক বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখানে মানে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে। এখনকার জন্য টাটা, দেখা।